বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রিমালের আঘাতে লন্ডভন্ড হয়ে গেছে দেশের উপকূলীয় অঞ্চল। এখনও বহু এলাকা রয়েছে পানির নিচে। গাছপালা পড়ে বিধ্বস্ত হয়েছে ঘরবাড়ি, বিশুদ্ধ খাবার পানি ও খাদ্য সংকটে পড়েছেন দুর্গত মানুষ। কিছু স্থানে বন্ধ হয়ে গেছে সড়ক যোগাযোগ, বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ। এসব এলাকার মানুষ এখন সংগ্রাম করছে ঘুরে দাঁড়ানোর। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড় রিমালের আঘাতে উপকূলীয় নিম্নাঞ্চলে পানি ঢুকে প্লাবিত হয়েছে শত শত গ্রাম। একই সাথে ঝড়ে এলাকাগুলোতে ঘরবাড়ি, গাছপালা ভেঙে পড়েছে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব ও জলোচ্ছ্বাসে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবনের প্রাণ প্রকৃতি। ঝড়ের কবলে পড়ে মারা গেছে হরিণসহ অন্যান্য প্রাণী। ঝড়ের তাণ্ডব থেমে যাওয়ার পর বনের কটকা ও দুবলা এলাকা থেকে দুটি মৃত হরিণসহ আরও ৯টি আহত হরিণকে ভাসমান অবস্থায় উদ্ধার করেছে বনরক্ষীরা। এছাড়া রিমালের তাণ্ডবে বনের অভ্যন্তরে ২৫টি টহল ফাঁড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঘূর্ণিঝড় রিমালে বরিশালে দেয়াল ধসে ও গাছের ডাল ভেঙে ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিকে জেলায় ২৫৫টি ঘরবাড়ি সম্পূর্ণ এবং ২৬৮৫টি ঘরবাড়ি আংশিক বিধ্বস্ত হয়েছে বলে নিশ্চিত করেছে জেলা প্রশাসন। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে পিরোজপুরের জনজীবন। রাস্তার উপর গাছ ও বৈদ্যুতিক খুঁটি পড়ে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে অনেক এলাকায়। এছাড়া বন্যার পানিতে পুরো এলাকা প্লাবিত হওয়ায় মারাত্মক ভোগান্তিতে পড়েছেন এই অঞ্চলের মানুষ।
গাছপালা ভাঙ্গে পড়ে ঘরের উপর পড়ছে, বাগান টাগান সব, পুকুরের মাছ সব শেষ।
ঘর দুয়ার তলাই গেছে, মানুষের থাকার স্থান, বসত বাড়ি কেউ থাকতে পারে নাই।
ফ্রিজ টিরিজ এবং বিছানা, হাঁস মুরগি অনেক ক্ষতি হয়েছে।
বন্যার পানিতে সবজি ক্ষেত প্লাবিত হয়ে মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। উঁচু এলাকা থেকে পানি নেমে গেলেও এখনও নিচু এলাকাগুলো রয়েছে পানির নিচে।
তো গাছপালা পড়ে গেছে, ঘর দুয়ারের ক্ষতি হয়েছে, এই আর পানি উঠছে আডু মান।
কাঁচা বাড়ি যেগুলো আছে সেগুলোর 80% বাড়িতে পানিতে তলাই গেছে।
চাঁদপুরের পুরানবাজার এলাকায় শহর রক্ষা বাঁধের ৮টি স্থানে ১৬৫ কিলোমিটার জায়গায় স্ল্যাব ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাঙন আতঙ্কে নদী তীরবর্তী মানুষ নিরাপদ আশ্রয় নিয়েছে। Desk report, Bangla TV.